আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি অবস্থান করতেছি নরসিংদী জেলা বেলাবো থানা পাটুলি ইউনিয়ন পাটুলি গ্রাম। এটা হলো গাবতলি মোড় হইতে পাটুলি মোড় পর্যন্ত যে কাঁচা রাস্তাটি ছিল, এটা খুব বেহাল অবস্থা ছিল। এই রাস্তাটি বেহাল অবস্থা থাকা অবস্থায় আমি একটি ভিডিও করেছিলাম। আমার এই ভিডিওটি কতটুকু পৌঁছেছে আমি জানি না, তবে এই ভিডিও করার কিছুদিন পরেই কিন্তু আজকে আমাদের এই রাস্তার সংস্কারের জন্য খনন করা হয়েছে। আপনি দেখেন, এটা হলো গাবতলি মোড়। একদম আমার পিছনে যে মোড়টি, এটা হলো গাবতলি মোড়। এই রাস্তা দিয়ে সোজা বরাবর পাটুলি যে সোনার মোড়টি, এই সোনার মোড়ে গিয়ে এই রাস্তার শেষ অবস্থান। আসলে এই রাস্তার শেষ অবস্থানের মানুষের যে দুর্ভোগ ছিল, এই দুর্ভোগটি এখন আমার মনে হয় সূর্যের মুখ কিছুটা দেখবে। আসলে মানুষের একটা প্রবাদ বলে, বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকুলে। আর আমি বলতে চাই, রাতের আঁধার যতই অন্ধকার আসুক, পিছনে তার সূর্য হাসে। আসলে সেই সূর্য হাসির চেয়ে চিহ্নিত আজকে আমরা সেই রূপ দেখতে পাচ্ছি। আজকে দেখেন, এই গাবতলি মোড় হইতে পাটুলি যে রাস্তাটি, এই রাস্তাটি পরিপূর্ণ সংস্কারের জন্য সরকার এই রাস্তাটি খনন করেছে। আমার মনে হয় ইতিমধ্যে অল্প কিছুক্ষণের, অল্প কয়েকদিনের মধ্যেই আমাদের রাস্তাটি পরিপূর্ণ সংস্কার দেখতে পারবো। আমি চাই এই রাস্তাটি পরিপূর্ণ সংস্কার করে দিয়ে এই এলাকার যত দুর্ভোগী মানুষ আছে, যত ভুক্তভোগী মানুষ আছে, এই রাস্তার পরিপূর্ণ কার্পেটিং রাস্তা করে এলাকার মানুষকে মুক্ত করে দেওয়া হোক। আসলে বাংলাদেশের প্রত্যেকটি রাস্তায় এরকম পরিপূর্ণ সংস্কারের দরকার, তাহলে এই দেশ উন্নতি হবে, এই দেশ সামনের দিকে এগিয়ে যাবে। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটি রাস্তায় এরকম সূর্যের হাসি চিহ্নিত, এইভাবে হেসে এই রাস্তাটি পরিপূর্ণ সংস্কার হয়ে যাক। আজকের এই গাবতলি মোড় হইতে পাটুলি যাওয়ার যে রাস্তাটি, এই রাস্তাটি পরিপূর্ণ অতি দ্রুত সংস্কার করে দিয়ে আমাদের এলাকার দুর্ভোগ থেকে মুক্তি দেওয়ার জন্য আমি আমার এই রাস্তার কন্ট্রাক্টরের প্রতি দৃষ্টি কামনা করছি এবং আমরা যেন এই অতি দ্রুতই এই রাস্তাটির পরিপূর্ণ সংস্কার দেখতে পাই, আমরা আসলে আশাবাদী। সকলেই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের এই গাবতলি থেকে সোনারমুড়ে যাওয়ার যে রাস্তা, এই রাস্তা থেকে বিদায় নিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।